দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার লেফট উইং পজিশনে কে থাকবেন, কার উপরে আসলে ভরসা করা যায়, এই পজিশনের জন্য কে সবচেয়ে বেশি যোগ্য? এখানে থিয়াগো আলমাদার নাম আসবে, নিকো গঞ্জালেসের নাম আসবে, দুইজনেই অ্যাথলেটিকো মাদ্রিদে খেলেন। তবে আমার কাছে মনে হয় দুইজনের একজনও জাত লেফট উইঙ্গার না। থিয়াগো আলমাদা তো একজন অ্যাটাকিং মিডফিল্ডার, মেইন পজিশন হচ্ছে ওর অ্যাটাকিং মিড। তবে স্কালোনি কিছু ম্যাচে থিয়াগো আলমাদাকে লেফট উইং পজিশনে ইউজ করছেন এবং ওই ম্যাচগুলোতে আসলে থিয়াগো আলমাদা যথেষ্ট ভালো করছেন। তবে রিসেন্ট টাইমে থিয়াগো আলমাদার যে সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে থিয়াগো আলমাদা অ্যাথলেটিকো মাদ্রিদে পুরোপুরি গেম টাইম পাচ্ছেন না, তিনি গেম টাইম হারাইতেছেন আরেক আর্জেন্টাইন নিকো গঞ্জালেসের কাছে। এখন নিকো গঞ্জালেসকেও আমি বলছি যে ও হচ্ছে জাত লেফট উইঙ্গার না। আপনি একজন জাত লেফট উইঙ্গারের কাছ থেকে আপনি দুর্দান্ত কিছু ক্রস আশা করতে পারেন, এরপরে ডিফেন্স ছাড়া কিছু ফাস্ট আশা করতে পারেন, এরপর হচ্ছে দুই তিনজনকে ড্রিবল করে ডি বক্সে একটা থ্রেট ক্রিয়েট করতে পারে, বা আপনি ম্যাচের ইম্পর্টেন্ট টাইমে গোল আশা করতে পারেন, অ্যাসিস্ট আশা করতে পারেন। এই জিনিসগুলা হচ্ছে আপনার নিকো গঞ্জালেসের ভিতরে নাই। নিকো গঞ্জালেস একজন কামলা টাইপের ফুটবলার, আপনি ওকে মাঠে প্রচুর খাটাইতে পারেন, একদম লেফট ফ্ল্যাঙ্কে এই পাশ থেকে ওই পাশ পুরো ম্যাচে সেম রিদমে সে দৌড়াইতে পারবে। কিন্তু একজন লেফট উইঙ্গার যেভাবে আপনাকে সার্ভিস দিবে, যেভাবে পারফরমেন্স করবে, নিকো গঞ্জালেস কিন্তু ওইভাবে পারে না, ওই পারফরমেন্স কিন্তু নিকো গঞ্জালেস দিতে পারে না। এখন লেফট উইং পজিশনে বড় একটা ঝামেলা কিন্তু থেকেই যাইতেছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই পজিশনটা আর্জেন্টিনার জন্য বড় একটা দুশ্চিন্তার কারণ। তবে এইখানে আমার কাছে মনে হয় যে স্কালোনি যদি আলেহান্দ্রো গার্নাচোকে নিয়ে প্ল্যান করে তাহলে অনেকটাই আসলে সমস্যার সমাধান হয়ে যায়। আলেহান্দ্রো গার্নাচো দুর্দান্ত একজন ফুটবলার, ম্যানচেস্টার ইউনাইটেডে আসলে যেভাবে সে তার ক্যারিয়ারটা শুরু করছিল, আর্জেন্টাইন ফ্যানরাও তাকে নিয়ে আসলে অনেক স্বপ্ন দেখা শুরু করছিল। তবে গার্নাচোর যে সমস্যা সেটা হচ্ছে গার্নাচো কনসিস্টেন্ট পারফরমেন্স করতে পারে না। গার্নাচো কিছু ম্যাচে পারফরমেন্স করার পরেই আবার অধারাবাহিক হয়ে যায়। এই সমস্যাটার জন্য হচ্ছে গার্নাচো আসলে ওইভাবে সুযোগ পায় না। স্কালোনি কিন্তু গার্নাচোকে আসলে আর্জেন্টিনার স্কোয়াডে সুযোগ দিচ্ছেন এবং কিছু ম্যাচ খেলারও সুযোগ দিচ্ছেন, গার্নাচো নিজেকে প্রুভ করতে পারেন নাই। তবে এই সিজনে চেলসিতে আসার পর থেকে গার্নাচোর ভিতরে আসলে কিছু সেন্স দেখা যায়। গার্নাচোর কোয়ালিটি নিয়ে আসলে কারো কোনো প্রশ্ন নাই। গার্নাচোর ভালো স্পিড আছে, ড্রিবলিং করতে পারে, ফিজিক্যালি অনেক স্ট্রং, গোল করতে পারে, অ্যাসিস্ট করতে পারে এবং গুরুত্বপূর্ণ সময়ে গার্নাচো কিন্তু আপনাকে ভালো একটা পারফরমেন্স দিতে পারবে। তবে ওই যে যে সমস্যা, গার্নাচোর পারফরমেন্স আসলে কনসিস্টেন্ট না। গার্নাচো যদি পারফরমেন্সটা কনসিস্টেন্ট করতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে স্কালোনির দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গার্নাচো অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে থাকবেন। গার্নাচোর যেটা দরকার সেটা হচ্ছে পারফরমেন্সটা ধারাবাহিক করা দরকার। লেফট উইং পজিশনে আমি আসলে গার্নাচোর প্রতিদ্বন্দ্বী আর কাউকে দেখি না। গার্নাচো যদি নিজের সেরার আশি পার্সেন্টও দিতে পারেন, তারপরেও গার্নাচো আর্জেন্টিনার স্কোয়াডে খুব ভালোভাবে টিকে যাবেন, কারণ এই পজিশনে গার্নাচোর প্রতিদ্বন্দ্বী একমাত্র গার্নাচোই। গার্নাচোই পারবে গার্নাচোকে আসলে বেঞ্চ করাইতে। গার্নাচোর পারফরমেন্সটা যদি ভালো থাকে, গার্নাচো যদি নিজের সেরাটা দিতে পারে, তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গার্নাচো খুব সহজে সুযোগ পাবে এবং গার্নাচো আর্জেন্টিনাকেও ভালো কিছু উপহার দিবে। এই যে গত রাতে কার্ডিফ সিটির সাথে যে ম্যাচটা খেলছে, সেকেন্ড হাফে মাঠে নেমে গার্নাচো দুইটা গোল করছে, তিনটা চান্স ক্রিয়েট করছে। গার্নাচোর পাসিং অ্যাকুরেটি ছিল হান্ড্রেড পার্সেন্ট, তিনটা ড্রিবল সম্পন্ন করছে, মানে অল্প সময়ে গার্নাচো একদম ঝড় তুলছে এবং চেলসিকে গুরুত্বপূর্ণ তিন এক গোলের জয় গার্নাচো এনে দিছে। গার্নাচো তার সেরা ছন্দে থাকলে গার্নাচোকে আসলে আটকে রাখা সম্ভব হয় না। এখন যেটা দরকার সেটা হচ্ছে গার্নাচোর পারফরমেন্সটা ধারাবাহিক করা দরকার। গার্নাচোর জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।